ভাই মমিন, পাঁচদোনা ইউনিয়ন পরিষদ এক নম্বর ওয়ার্ড সদস্য। আমার এই পাঁচদোনা ইউনিয়নে আমাদের চাহিদা মোতাবেক যে কাজগুলি আমরা বিভিন্ন সময় আমরা চেয়ারম্যানের মাধ্যমে করতাম, পাঁচই আগস্টের পর থেকে আমাদের এই ইউনিয়ন পরিষদের যে প্রশাসনিক দায়িত্ব চেয়ারম্যান সাহেব ছিলেন, উনি না থাকায় বর্তমানে আমাদের নরসিংদী উপজেলা সহকারী ভূমি, উনি নাম হলো সিনথিয়া আহমেদ। তো উনি অত্যন্ত সুচারুভাবে ওনাকে দায়িত্ব দেওয়ার পর আমাদের এই পরিষদকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে প্রায় সময় উনি সাক্ষাৎকার নিয়ে আমাদেরকে বলে যে এইভাবে না এইভাবে করেন। আছি আমরা নয় জন মেম্বার আছি, তিনজন মহিলা মেম্বার আছি, বারো জন সহ এলাকার রুকমান হোসেন সাহেব সহ এবং এলাকার গণ্যমান্য লোক যারা আছে, আপনার ধরেন বিভিন্ন দলীয় যারা নেতৃত্ব দান করেন এলাকায়, তাদেরকে নিয়ে আমাদের যে উন্নয়নমূলক কাজগুলি সেটা সুন্দরভাবে উনি সুচারুভাবে বন্টন করে আমাদের উন্নয়নকে আসলে প্রগতিশীল করার উদ্যোগ গ্রহণ করেছে এবং সেটাই বাস্তবায়িত হয়। আর এটা বিধবা, বয়স্ক এবং প্রতিবন্ধী, আমি আমার এক নম্বর ওয়ার্ডেরটাই বলি, আমাদের এক নম্বর ওয়ার্ডে আমাদের প্রায় প্রতি